পেহেলগামে হামলার জবাব দিতে পাকিস্তানে অপারেশন সিন্দুর পরিচালনার সিদ্ধান্ত নেয় মোদি সরকার। অভিযানের এই নাম কেন দেয়া হয়েছে তা নিয়েও রয়েছে নানান কৌতূহল। জানা যায়, নারীর সিঁদুরে আঘাতের জবাব দিতেই এই নামকরণ। নারী শক্তির জানান দিতে দুর্ধর্ষ এই অভিযানের নেতৃত্বের দায়িত্ব দেয়া হয় দুই নারী সেনা কর্মকর্তা সোফিয়া কোরেশি এবং ভৌমিকা সিংকে।
सुप्रभात देवियों और सज्जनों।
মূলধারার গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগ অপারেশন সিন্দুর এখন টপ ট্রেন্ডিংয়ে। সেই সাথে আলোচিত আরও দুই নাম কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভৌমিকা সিং, যারা এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন।
Warheads was ensured.
Operation সিন্দুরের আদ্যপান্ত নিয়ে বিশ্ব মিডিয়াকে ব্রিফ করেন এই দুই নারী সেনা। তাদের বাচনভঙ্গি এবং ব্যক্তিত্বের প্রশংসায় ভাসছে সামাজিক মাধ্যম।
नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया।
নির্ভুল গোয়েন্দা তথ্যের উপর নির্ভর করে সন্ত্রাসীদের ঘাঁটি চিহ্নিত করা হয়। এই সন্ত্রাসীদের প্রত্যেকেই সীমান্তে সন্ত্রাসবাদের সাথে জড়িত ছিল। অপারেশন সিন্দুরে পাকিস্তানের কোনো সেনা ঘাঁটিতে আঘাত করা হয়নি। এ বিষয়ে সতর্কতা অবলম্বন করা হয়েছে।
Indoctrination centres.
Considerable restraint in its
যতটুকু সংযম প্রদর্শন করা সম্ভব ছিল ভারত তা করেছে, কিন্তু পাকিস্তান যদি পরিস্থিতি আরও উত্তপ্ত করতে পূর্ণাঙ্গ হামলা চালায়, সেটা প্রতিহত করার জন্য প্রস্তুত ভারতের সামরিক বাহিনী।
will escalate the situation.
পঁয়ত্রিশ বছর বয়সী মুসলিম ধর্মাবলম্বী সোফিয়া কোরেশির ঝুলিতে রয়েছে যুগান্তকারী সব সাফল্য। দুই হাজার ষোলো সালে আঠারোটি দেশের সামনে ভারতের সামরিক মহড়ায় নেতৃত্ব দিয়ে খবরের শিরোনাম হয়েছিলেন সোফিয়া। পুনেতে অনুষ্ঠিত ওই সামরিক মহড়া ছিল ভারতের মাটিতে আয়োজিত সবচেয়ে বড় বিদেশি সামরিক মহড়া।
I was in class sixth when
operation সিন্দুরের আরেক নারী নেতৃত্ব উইং কমান্ডার ভৌমিকা সিং। ছোটবেলা থেকেই যার ইচ্ছা ছিল আকাশে ওড়ার। স্কুলে পড়ার সময়ে যোগ দিয়েছিলেন ন্যাশনাল ক্যাডেট কর্পসে। দুই হাজার উনিশ সালে স্থায়ীভাবে বিমান বাহিনীর ফ্লাইং ব্রাঞ্চে যোগ দেন তিনি।
advertisements would
সনাতন ধর্মাবলম্বী নারীরা সিঁথিতে সিঁদুর পরে বিয়ের চিহ্ন বহন করেন। কিন্তু গেল এপ্রিলে পেহেলগামের সন্ত্রাসী হামলায় শুধু পুরুষ পর্যটকদের হত্যায় মুছে যায় বহু নারীর মাথার সিঁদুর। নিহতদের মধ্যে এমন অনেকেই ছিলেন যাদের সদ্য বিয়ে হয়েছিল। তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই অভিযানের নাম দেওয়া হয় operation Sindoor. Tasrian Sobhan, Jamuna news.